আসসালামু আলাইকুম, alright, so hey guys, this is me J R Jasim, welcome back to our official YouTube channel F N J Brothers. তো আমি ছিলাম আজকে গতকালকে রাত্রে মনির ভাইয়ের বাসায়। তো ফুটবলের জার্সি পরেই ক্রিকেট খেলা আছে আজকে। আজকের ক্রিকেট ফ্রেন্ডলি ম্যাচটি প্রথম অবস্থায় হতে যাচ্ছে বারবির স্পোর্টিং ক্লাব এবং ত্রিপলি কিং স্টার ক্লাব। তো আমরা আছি এখন দাওরা, এখান থেকে ট্যাক্সি করে অথবা বাসে করে আবার চলে যাব ডিরেক্টলি সিনেমা সিটির কাছে। তো আমরা সিনেমা সিটিতে নেমে তারপরে এখানে আসলাম, একেবারে মাঠের খুব কাছাকাছি আছে। আর আমাদের ওই পাশে মানে টিমের যত খেলোয়াড় আছে সবাই ওয়েট করতেছে। শুরু হয়ে গেছে ম্যাচ বারবির স্পোর্টিং ক্লাব এবং ত্রিপলি কিং স্টার ক্লাব।
বারবির স্পোর্টস টিম প্রায় এক ওভারে সতেরো রান আদায় করে বিনা উইকেটে এবং দ্বিতীয় ওভারেই তাদের দুইটি উইকেট ঝরে যায়। বারবির স্পোর্টস প্রায় আট উইকেটে তাদের অল ওভারে রান হয় একানব্বই এবং বিরানব্বই টার্গেটে ব্যাটিং শেষ করে।
তো আমাদের এস টি শাকিল এবং রাসেল আলী ভাই ওপেনিং ব্যাটসম্যানে নামতেছে, তাদের জন্য শুভকামনা রইল। আর এদিকে আছে আমাদের টিম কি team coach Monir Hossain.
Tripoli King Star Club এই ম্যাচটি খুব সহজেই মাত্র চারটি উইকেটের পতন হয় এবং ম্যাচ উইন হয়ে যায় প্রায় দশ ওভার চার বলের মধ্যেই। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলে like, comment, share and subscribe করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে দিতে পারেন।